অধিকারী এই রাস্তা দিয়ে হেঁটেছিল, তাই আমরা এই রাস্তাকে ঝাঁটা আর গঙ্গা জল দিয়ে পবিত্র করছি। চোরটাকে আমরা এই খানাকুল থেকে আর কোনোদিনও যদি আসতে পারে ঢুকতে দেবো নি। চোর চোর চোরটা, বাবু ছেলেটা, চোর চোর চোরটা, এই খানাকুলের মাটিকে অপবিত্র করে দিয়ে গেছে, তাই আমরা ঝাঁটা দিয়ে পবিত্র করছি গঙ্গা জল দিয়ে। জয় বাংলা। এই রাজা রামমোহনের পবিত্র মাটিকে শুভেন্দু অধিকারী এসে অপবিত্র করে গেছে, বাংলাকে, বাংলার পবিত্র মাকে অসম্মান করে গেছে। তার প্রতিবাদে আমরা এই ঝেঁটা নিয়ে গঙ্গা জল নিয়ে রাস্তাকে পরিষ্কার করে শুদ্ধ গ্রহণ করছি। বলবো, বাংলার প্রতিটা মানুষ বাঙালি জাগ্রত হোক, এর বিরুদ্ধে প্রতিবাদ করুক।
শুভেন্দু অধিকারী গত পরশুদিন এখানে এসে একটি মানুষের ওপর, মইদুলের ওপর যেভাবে গাড়ি থেকে নেমে বর্বরোচিত আচরণ করেছে, তাকে তার নিরাপত্তা রক্ষীরা মারধর করেছে, রোহিঙ্গা বলে অপমান করেছে, এর বিরুদ্ধে আজকে এই আমাদের মিছিল শুভেন্দু অধিকারীকে সাবধান করার জন্য যে এইভাবে যদি বাংলার বুকে উস্কানিমূলক কথা বলে বাংলাকে অশান্ত করো, মনে রাখতে হবে এই বাঙালি কিন্তু 200 বছর রাজত্ব করা ব্রিটিশদেরকেও ছেড়ে কথা বলেনি, ব্রিটিশদেরকেও ছেড়ে কথা বলেনি। সেই জায়গায় এই বাংলা বাঙালির সঙ্গে যদি গদ্দারি করে তাহলে কিন্তু একদিন বিস্ফোরণ হবে। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, আইনের ওপর বিশ্বাস আছে, নিশ্চিতের বিচার আমরা পাবো। পিন মারছিলে, আমি 10টায় দেখে গেছি, নামটা হয়তো বলতে পারবো না।
দলের প্রোগ্রাম হলে সুস্থ না হলেও তো হতে হবে। দলের প্রোগ্রাম ডেকেছে, যেহেতু জয় বাংলা বলাতে আমায় মেরেছে, তো তার জন্য আমাকে দল থেকে ডাকা হয়েছে, আমি আসছি। তো শুভেন্দু অধিকারীকে আমাকে রোহিঙ্গা বলার জন্য ওনাকে আগামী দিন খানাকুলে আসলে ওনাকে আবার দাঁড় করাবো, উনি আমাকে রোহিঙ্গা প্রমাণ করতে হবে, নইলে আমি খানাকুলে কিন্তু ওনাকে ঢুকতে দেবো না। ওনার সামনে আগামী দিন আমি প্রমাণ নিয়ে সামনে দাঁড়াবো, প্রমাণ নিয়ে ওনাকে প্রমাণ করে যেতে হবে।
একদম।
হ্যাঁ।
আগে চলো, আগে চলো, আগে চলো।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।